নজর রাখবো পরবর্তী সংবাদে। মহাকুম্ভ এবং যেখানে প্রসঙ্গ, সেখানে শোরগোল পড়ছে গোটা দেশ জুড়ে। তারই মধ্যে বিরোধীদের পক্ষ থেকে সুর চড়ানো হয়েছে এবং সেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহাকুম্ভকে কটাক্ষ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে মহাকুম্ভ নয়, এ যেন মৃত্যুকুম্ভ, কোট আনকোট তিনি কথা বলেছেন। পদপিষ্টের ঘটনা একই সঙ্গে তুলে ধরে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কার্যত তীব্র বিরোধিতা করছেন এই মুহূর্তে বাংলার বিজেপি নেতৃত্বরা এবং একই সঙ্গে মহাকুম্ভের এই যে মন্তব্য করেছেন বাংলার মুখ্যমন্ত্রী, তার বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের বিরোধিতা করে তার কটাক্ষ, মনে হচ্ছে বাংলায় ঔরঙ্গজেবের রাজত্ব চলছে। MamtaBanerjee বাংলাকে টর্চার চেম্বারে পরিণত করেছেন। তার পাল্টা দেওয়ায় উনি যত মৃত্যু কুম্ভ বলবেন ততই পুণ্যার্থীদের ভিড় বাড়বে। কুম্ভ মেলা শেষ হতে এখনো 7 দিন বাকি, অথচ পুণ্যার্থীদের কিন্তু ঢল রয়েছে মহাকুম্ভ মেলায়। এবং এই নিয়ে শুরুতেই আপনাদেরকে শোনাবো অর্জুন সিং প্রাক্তন সাংসদ কি বললেন।
গেছে সেইটাও ঠিকভাবে সরকার প্রকাশ করছে না, এটা আপনি কি
MamtaBanerjee একটা প্রজেক্ট আজ পর্যন্ত ঘোষণা করেননি, অথচ উনি রোজ এই প্রজেক্টে কাজ করেন, সেটা হলো মিথ্যাশ্রী প্রজেক্ট। পশ্চিমবাংলাকে একটা টর্চার চেম্বার বানিয়ে রেখেছেন সনাতন হিন্দুদের জন্য। আর উনি যেরকম এখানে হিন্দুদেরকে সর্বনাশ করছেন, হিন্দুদেরকে খুন করাচ্ছেন, হিন্দুদেরকে মারিয়ে দিচ্ছেন, ওনার পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। শুধু পঞ্চায়েত ইলেকশনে 100 জন খুন হয়েছিল, 2021-এ ইলেকশনে প্রায় 45 জনের উপরে খুন হয়েছিল লোক। যারা রোজ লুট রাহাজানিকে সমর্থন করেন, যারা দুর্গাপূজা, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো করতে দেয় না, যারা ভগবান কৃষ্ণ পুজো করতে দিচ্ছে না, কালী মূর্তি ভেঙে দিচ্ছে, দুর্গা ঠাকুর মূর্তি ভেঙে দিচ্ছে, যারা সরস্বতী পুজোতে পুলিশকে দিয়ে ভোট করাতে হয়, তারা মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন। MamtaBanerjee ব্রাহ্মণ নিজেকে বলছেন, আমার সন্দেহ আছে কি উনি ব্রাহ্মণ আছেন কি না আছেন। কেন কোনো ব্রাহ্মণ যদি থাকে তাহলে এই শব্দ উচ্চারণ করতে পারবে না কি কুম্ভর মানেটা কি হয়, যদি উনি বলে দিতে পারেন।
আপনারা শুনলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বক্তব্য, তবে এখানেই থেমে থাকেনি। কিন্তু হ্যাঁ, একদিকে অর্জুন সিং তিনি যেটা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পর তিনি পাল্টা কটাক্ষ করলেন এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদবি নিয়েও কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন আজকে অর্জুন সিং। তবে যাই হোক, সে সঙ্গে সৌমিক ভট্টাচার্য বাংলার বিজেপি নেতা, তিনি কি বললেন শুনুন।
আলাদা দেশ বানাতে চাই তৃণমূল?
তৃণমূলের মুখ্যমন্ত্রী মনে করেন উনি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, সেই জন্য এই সমস্ত দাবি ওঠে।
হিন্দুদের কাছে ক্ষমা চান মমতা। মহাকুম্ভে গিয়ে মন্তব্যের প্রায়শ্চিত্ত করুন। অন্য ধর্মস্থানকে মৃত্যুস্থান বলার সাহস আছে? এর প্রতিবাদ করলেই সাম্প্রদায়িক তকমা। এর প্রতিবাদ করলেই কি সাম্প্রদায়িক তকমা?
গতকাল মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছেন সেটা আমাদের ধর্মীয় ভাবাবেগ, আমাদের বিশ্বাস, আমাদের পরম্পরা এবং সর্বোপরি মহাকুম্ভকে ঘিরে মানুষের যে উন্মাদনা, যে জনপ্লাবন, সেটাকে অপমানিত করেছে। মুখ্যমন্ত্রীর উচিত শুধু দেশবাসী নয়, বিশ্ববাসীর কাছে ক্ষমা চাওয়া।
সনাতন মর্যাদা বজায় রাখতে গর্জে উঠছে আরএসএস ও বিজেপি। বাংলায় হিন্দুরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। গেরুয়া ঝড়ে উড়বে হিন্দু বিরোধীরা। নিজের ব্রাহ্মণ পদবী কেন বলতে হচ্ছে হিন্দুদের? হিন্দুদের ঐক্যে ভয় পেয়েছেন মমতা?
মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ভয় পেয়েছেন কি ভয় পাননি সেটা আমাদের জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মীয় মেরুকরণের বিভাজনের রাজনীতি করছে। আমি যতদূর মনে পড়ছে যে উনি একবার ঠাকুরনগরে গিয়ে বলেছিলেন, আজ থেকে আমি ব্যানার্জি উপাধি ত্যাগ করলাম, আমি মতুয়া হলাম। এই ব্রাহ্মণ অব্রাহ্মণের রাজনীতি, এই অস্পৃশ্যতার রাজনীতি বিজেপি তো বিশ্বাস করে না, এটা কংগ্রেসের রাজনীতি, আর ওনার ডিএনএটাও কংগ্রেসের, ওরা করে।
আপনারা শুনলেন বাংলার বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের বক্তব্য এবং তিনি যা বললেন যে মুখ্যমন্ত্রী যে বিবৃতি দিয়েছে তাতে করে ধর্মীয় বিশ্বাস এবং ভাবাবেগে তিনি আঘাত করেছেন এবং তার জন্য তাকে অবশ্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, শুধুমাত্র দেশে নয় বিশ্ববাসীর সামনে তাকে ক্ষমা চাইতে হবে, এমনটাই মত আজকে বাংলার বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তবে এখানেই কিন্তু থেমে থাকেনি, একই সঙ্গে লকেট বন্দ্যোপাধ্যায় বিজেপি নেত্রী তিনি বলেছেন আরো এক কথা। কি বললেন? দুঃখিত, লকেট চট্টোপাধ্যায় তিনি কি বললেন শুনুন।
কোটির বেশি মানুষ মহাকুম্ভে স্নান করেছে, অমৃত স্নান করেছে, তার অগাধ ভালোবাসা, অগাধ বিশ্বাস থেকে করেছে, এবং এর মধ্যে অনেক সায়েন্টিফিক আছে, সেটার মধ্যে যাচ্ছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছে, একজন হিন্দু হয়েও উনি হিন্দুদের উপর যে অসম্মান দেখিয়েছেন, যে অবিশ্বাস দেখিয়েছেন, এটা অনেক অত্যন্ত ভয়ানক পুরো বাংলার জন্য এবং পুরো দেশের জন্য। আজকে তার পাশেই bangladesh এর আজকে কি রকম ধরনের প্রভাব চলছে, হিন্দুদের ওপর লুটপাট চলছে, উনি সেটা জানেন, উনি সেটা মাথায় রেখেও আজকে যেভাবে হিন্দুদেরকে উনি ছোট করেছেন, তাহলে আজকে ভাবুন যে আজকে বাংলায় তুষ্টিকরণ শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য উনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে ভোট নিতে চাইছেন, তাহলে হিন্দুরা আগামী দিনে তাহলে কার উপরে বিশ্বাস করবে? সারা দেশের মানুষের উচিত, বিশেষ করে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের উচিত রাজনীতির ওপরে উঠে যে এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে পারে তার বিরুদ্ধে আওয়াজ তোলা।
হিন্দুদের কাছে ক্ষমা চান মমতা।
আপনারা শুনলেন লকেট চট্টোপাধ্যায়ের বক্তব্য এবং সেখানে তিনি যা বললেন যে বাংলার মুখ্যমন্ত্রীকে তাকে তো ক্ষমা চাইতেই হবে, একই সঙ্গে বাংলার যারা রয়েছেন নাগরিকরা তারা প্রত্যেকেই যেন মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের জেরে রাজনীতির ঊর্ধ্বে গিয়েও তারা যেন সুর চড়ান, সেই বক্তব্যটা কিন্তু একই সঙ্গে রাখলেন। আসানসোলে বিজেপির দলীয় কার্যালয়ে এক কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় তিনি বললেন, বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়া উচিত এবং বিজেপি দলীয় কার্যালয়ে এদিনের এই কর্মসূচিতে কার্যত তিনি উপস্থিত হয়ে এই কথা তুলে ধরেছেন। তবে যাই হোক, আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু একের পর এক সুর চড়াতে শুরু করেছে এই মুহূর্তে বাংলার বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।